আসসালামু আলাইকুম, welcome to FK English. তোমাদের সাথে আছি আমি ফয়সাল খান এবং আজকে আমরা, এর আগেও আমরা এই ধরনের ভিডিও করেছি, তো এখন চিন্তা করেছি আমরা একটানা বেশ কিছু ভিডিও দিব এই টপিকটার উপরে। টপিকটা হচ্ছে ডিফারেন্ট ওয়েজ টু সে, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু বলার প্রয়োজন পড়ে, তো দেখা যায় যে কমন কিছু এক্সপ্রেশন আমরা প্রায় বলে থাকি। সো এই কমন এক্সপ্রেশনগুলো বাদ দিয়ে আমরা আরও কীভাবে আমাদের এক্সপ্রেশনগুলো প্রকাশ করতে পারি সেটাই আজকে আমরা শিখব। এবং আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে I am very unlucky. অনেক সময় আমাদেরকে বিভিন্ন সিচুয়েশনে বলতে হয়, লাইফে কোনো একটা দুর্ঘটনা ঘটছে অথবা আমরা কোনো একটা জিনিস চেয়েছি সেটা পাইনি, এরকম সিচুয়েশনের ক্ষেত্রে আমাদেরকে বলতে হয় I am unlucky or I am very unlucky. তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমরা সিক্স ডিফারেন্ট ওয়েজে শিখবো যে কিভাবে আমরা বলতে পারি I am very unlucky. Okay, একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে I am having a run of bad luck. একটু খেয়াল করি আমরা, I am having a run of bad luck, এটা একটা ফ্রেজাল টার্ম এবং খুবই ফর্মাল একটা টার্ম। এটার মানে ওই একই বিষয় যে I am very unlucky. So কোনো ফর্মাল কনভারসেশনের ক্ষেত্রে যদি আপনি বলতে চান তাহলে বলতে পারেন I am having a run of bad luck. এরপরে আর একটা আছে, এটা খুব হতাশাগ্রস্ত একটা কথা, সেটা আপনি বলতে পারেন I am cursed. I am cursed, আমরা সবাই জানি কার্স অর্থ অভিশাপ দেওয়া। I am cursed মানে হচ্ছে আমি অভিশপ্ত। সো আপনি এই দুইটার পাশাপাশি চাইলে আপনি এটাও বলতে পারেন I am so misfortunate. আনলাকির একটা সিনোনিম হচ্ছে মিসফরচুনেট। সো আপনি চাইলে বলতে পারেন I am so misfortunate. এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, এখানে হবে I am so misfortunate, অর্থাৎ আমি অনেক দুর্ভাগা। সো নাম্বার ফোরে আপনি চাইলে এটাও বলতে পারেন I am a magnet for bad luck. এটা একটা খুব ফানি একটা term, I am a magnet for bad luck. Magnet মানে আমরা জানি কি, ম্যাগনেট মানে হচ্ছে চুম্বক, মানে দুর্ভাগ্য বা খারাপ ভাগ্য যেন আমাকে শুধু টানে। আমরা অনেক সময় বলি না যে দুর্ভাগ্য বা খারাপ জিনিসই যেন শুধু আমাকে পছন্দ করে বা আমাকে টানে। সো ইন that case আপনি চাইলে বলতে পারেন I am a magnet for bad luck. And number ফাইভে আপনি চাইলে এটাও বলতে পারেন luck doesn't favour me. Luck does not favour me. Luck doesn't favour me. And finally আপনি চাইলে এইটা বলতে পারেন যে my luck has left me, অর্থাৎ আমার ভাগ্য আমাকে ছেড়ে চলে গেছে। My luck has left me. My luck has left me. তাহলে চলুন আবার প্রথম থেকে দেখা যাক আমরা সিক্স ডিফারেন্ট ওয়েজে কিভাবে বলতে পারি I am very unlucky. Number ওয়ানে আমরা চাইলে বলতে পারি I am having a run of bad luck. I am having a run of bad luck. Number টুতে আমরা চাইলে বলতে পারি I am cursed. I am cursed. এছাড়াও চাইলে আমরা এটা বলতে পারি I am so misfortunate. আমি আবার একটু বলি, এখানে এম হবে, কোনো এক কারণে এখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে, বাই the way. Number ফোরে আমরা চাইলে বলতে পারি I am a magnet for bad luck. I am a magnet for bad luck. And number সিক্সে আমরা চাইলে বলতে পারি luck does not favour me. Luck does not favour me. And finally last but not the least, My luck has left me. My luck has left me. These are the six different ways to say I am very unlucky. So আজকে থেকে কোনো সিচুয়েশন যদি আপনার বলতে হয় যে আপনি খুব আনলাকি, তাহলে আপনি চাইলে এই ছয়টা এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন। This is all for today. This is all for this video. Thank you so much. আল্লাহ হাফেজ।